আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সকলে ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে বসে আমার এই ভিডিওটি দেখছেন, আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় ভিউয়ার্স, আপনারা এখন আমার ভিডিও দেখতে পাচ্ছেন ব্ল্যাক কার্প মাছের পোনা। এগুলো অরিজিনাল ব্ল্যাক কার্প মাছের পোনা। আপনারা যারা বিনা খরচে মাছ চাষ করতে চান তারা এই ব্ল্যাক কার্প মাছের পোনাগুলো চাষ করতে পারেন, কারণ ব্ল্যাক কার্প মাছের পোনা খাদ্য ছাড়াই খুব দ্রুত বড় হয়ে ওঠে। ব্ল্যাক কার্প মাছের প্রধান খাদ্য হলো শামুক। আপনার পুকুরে যদি অতিরিক্ত পরিমাণে শামুক থাকে তাহলে আপনি ব্ল্যাক কার্প মাছের পোনা পুকুরে চাষ করতে পারেন। ব্ল্যাক কার্প মাছ সাধারণত মিশ্র চাষ করলে বেশি লাভজনক হয়। এর কারণ হলো অন্য অন্য কার্প জাতীয় অথবা অন্য যে কোনো ক্যাটফিশ জাতীয় মাছ মাছের সাথে প্রতি শতাংশে দশ পিস করে ব্ল্যাক কার্প মাছের পোনা ছেড়ে রাখলে পুকুরের শামুক অথবা অন্য যে কোনো আপনার ঝিনুক আছে এগুলো খেয়ে খুব দ্রুত বড় হয়ে যায়। এগুলো আট থেকে দশ মাসের মধ্যে তিন থেকে চার কেজি পরিমাণ ওজন হয়। এগুলো যদি আপনি দেড় থেকে দুই বছর রাখতে পারেন তাহলে এক একটির সাইজ পাঁচ থেকে সাত কেজি পর্যন্ত হবে। ব্ল্যাক কার্প মাছের বাজারে অনেক চাহিদা রয়েছে। এগুলো বড় হলে খেতে অনেক সুস্বাদু হয়, তাই এর বাজারে অনেক মূল্য পাওয়া যায়। তাই আপনারা যারা ব্ল্যাক কার্প মাছের পোনা চাষ করবেন এবং ব্ল্যাক কার্প মাছের পোনা ক্রয় করতে চান তারা আমাদের ভিডিওর স্ক্রিনে দেখানো নম্বরে যোগাযোগ করুন। ব্ল্যাক কার্প মাছের পোনা আমরা অক্সিজেনের মাধ্যমে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। আমাদের কাছে এখন তিন ইঞ্চি, চার ইঞ্চি, পাঁচ ইঞ্চি, ছয় ইঞ্চি সাইজের ব্ল্যাক কার্প মাছের পোনা পাবেন। ব্ল্যাক কার্প মাছের পোনা ছাড়াও আমাদের কাছে সকল ধরনের দেশি বিদেশি ক্যাটফিশ এবং কার্প জাতীয় মাছের পোনা পাবেন। আপনারা যারা মাছের পোনা নিতে চান এবং ঘরে বসে মাছের পোনা পেতে চান তারা আমাদের ভিডিও স্ক্রিনে দেখানো নম্বরে যোগাযোগ করুন। নিত্য নতুন মাছের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।